আসসালামু আলাইকুম ভাই, হাওয়াই মিঠাই কত কইরা? সবগুলো কত?
সবগুলো দশ টাকা।
কমাই রাখেন না, এদিকে ঘুরেন না, এদিকে ঘুরেন। কত টাকা এগুলা সবগুলো এখন?
টিকটকে চালাম টাকা দে।
কেন আপনার সমস্যা কি? আপনি তো ব্যবসা করতেছেন, আপনি কি চুরি করেন? এত এত চুরি করে কোন তো? এত চুরি করে, এত ব্যবসা করে, এত হকালালি টাকা ইনকাম করে। ভাই আমি শুনেন, আমি আপনাকে কি বলি, আপনি ব্যবসা করেন, আপনি এনে চুরি করেন না, চুরি করেন তাহলে আপনার আপনার লজ্জা কিসের? যারা চুরি করে, প্রকাশ্যে চুরি করে, চান্দাবাজি করে, হেগো চুরি লজ্জা নাই, আপনার লজ্জা কিসের কোন? আপনি সবগুলা কথা আজকে আপনারা আমি ফ্রি করে দিলাম, এগুলো আজকে ফ্রি। এ ভাই নেন তো, নেন নেন নেন, আপনি শুধু গনেন কয়টা হয়, গনেন গনেন শুধু।
কমাইলো, কমাই কমাই কমাই।
আপনি আমার সাথে আয়েন, শুধু গনেন কয়টা হয়, কয়টা হয় শুধু গনেন। ভাই আপনার লাগবে না, আপনি শুধু গনেন।
এই একটা খাইতে হইব ভাই।
নেন ভাই, আপনারটা আপনার একটা আপনি খাইতে হবে না, মানুষের রাগ করবো। নেন, ও একটা দিয়ে দেন, নেন ভাই। হাওয়াই মিঠাই ফ্রি লাগবো, নেন, লাগবো ফ্রিতে, ফ্রিতে। এই যে বাবুন, নাও নাও ভাই, আপনি শুধু গনেন কয়টা হয়েছে, গনেন গনেন শুধু। আপনাকে লাগবো হাওয়াই মিঠাই আজকে ফ্রিতে, ফ্রিতে নেন।
বাবুরে গেল
আর আর লাগবো ভাই? আপনি শুধু গনেন আমার সাথে থাকে, নেন নেন নেন। আপনাকে লাগবো এ ভাই, লাগবো? নেন। ওই ওই যে ওই যে ওই যে দোকানদার করে নেন নেন নেন। ভাই আপনি গনেন, আপনি গনতাছেন, আপনি গনেন ভাই। আজকে ফ্রি। আর কেউ আছে? আর আছে কেউ? এ ভাই হাওয়াই মিঠাই আজকে ফ্রিতে, ফ্রিতে, আজকে ফ্রিতে। বাবা কম না তো, অনেকগুলা। নেন ভাই, ভাই লাগবো আপনার, লাগবো? নেন। আর কে আছে? আর কে আছে ভাই? লাগবো আপনার হাওয়াই মিঠাই লাগবো ফ্রিতে? অবশ্যই অবশ্যই আজকে ফ্রিতে, ফ্রিতে। নেন নেন ভাই, চলে যান। আচ্ছা আচ্ছা ওকে ভাইয়া। আর লাগবো? একটা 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 নেন আঙ্কেল, লাগবে আপনার আজকে ফ্রিতে হাওয়াই মিঠাই? ওই যে ওনার পক্ষ থেকে আজকে ফ্রিতে খাওয়াইতেছে। লাগবে আপনার ভাই? নেন নেন নেন। ও ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, আপনি গুনতে দেন শুধু, আপনি শুধু গুনতে দেন। নেন মুরব্বী, আপনি খান না এগুলা। আর কে আছে ভাইয়া? বাবু
দেন দেন ওকে দেন ওকে দেন।
ভাই আপনি গুনতে দেন। ভাই আপনি নিছেন?
বাবুর ওকে দেন, ওই হাতে আসে, হাতে খাইবার লোক আসে, বাবুর ওকে দেন।
নেন ভাই। ভাই আজকে হাওয়াই মিঠাই ফ্রিতে। আর কেউ আছে? খাওয়ার মানুষ নাই আর? আর কয়টা আছে ভাই? একটা, দুইটা, তিনটা, আর ছয়টা আছে। নেন ভাই, নেন, নেন খান। আর একটা, আর একটা, এই শেষ। কয়টা হয়েছে ভাই?
চুয়ান্ন।
চুয়ান্নটা। কত কয়টা ধরছেন?
দশ টাকা করে।
দশ টাকা। তাহলে কত আইছে? পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ।
চুয়ান্নটার দাম আসছে পাঁচশো চল্লিশ টাকা, ঠিক আছে? এগুলো নিয়ে কতক্ষণ ঘুরা লাগতো?
এই ঘন্টা দুয়েক।
ঘন্টা দুয়েক। পর আবার নিয়ে আসতেন আবার বিকেলে।
বিকালে একবার।
আপনার বাসা কই? সোনাইমুড়িতে? সোনাইমুড়ি কোন জায়গায় ভাই?
এই বললা দোকানে।
এই জায়গাটার নাম কি? আমরা আছি এখন বিপুলাসারে না? এটা কুমিল্লাতে পড়ছে। নেন আপনি, এনে আছে, এনে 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 আছে ভাই, এক হাজার টাকার উপরে আছে, ঠিক আছে? নেন, আজকে আজকের জন্য আপনাকে সম্পূর্ণ ইয়া করে দিলাম। ভাই আপনি প্রথমে যেটা বলছেন, আপনি অনেক চুরি করে ব্যবসা করে না, হকালালি টাকা ইনকাম করে না, যারা চুরি করে সাদাবাজি করে তাকে সম্মান আছে তো? উনি উনি লজ্জা পায়, উনি লজ্জা পাইলে হইব ভাই? আপনি আমার বয়সী, আমার বয়সী একজন ভাই, আপনি এক বয়সী হমু না ভাই? এক বয়সী হমু। খুশি আপনি? হ্যাঁ, দোয়া করবেন। এদিকে তাকান ভাই। আমাদের এই ভিডিওটা যদি আজকে ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, আর আমাদের পরবর্তী ভিডিওটা দেখতে অবশ্যই অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।